কত পদের মাছ দেখছেন, অনেক পদের মাছ, খাইলে চলে আসেন, একদম 100। যে না দিমু না খাইতে। এই ভাইটি কি শরীফ আক্তার শরীফা নাকি বুঝলাম না, জানলে কেউ জানাইয়েন। পরিবেশটা সুন্দর না? রাস্তাঘাট দেখছেন কত সুন্দর, মানে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির পর তারপরে একদম পুরো এক ফকফকা হয়ে গেছে পুরা রাস্তাটাই। আর এত বাতাস ছিল যে আমি চোখও মেলতে পারতেছিলাম না কিভাবে ভিডিও করব, কারণ সাথে হচ্ছে লোডা বাড়ি ঘড়ি সব কিছু, মানে 3-4টা ব্যাগ একটা হাতে ক্যারি করে তারপর রিক্সা নিয়ে হচ্ছে স্ট্যান্ডে যাচ্ছি। ও আচ্ছা, বাই the way আমি কোথায় যাচ্ছি সেটা আগে বলে নিই। আমি হচ্ছে আমাদের বাড়ি যাচ্ছি, হোম টাউন পিরোজপুর, সেটা তো সবাই জানেন। আর এই যে ভাইয়া, উনি কি ভাইয়া না আফা জানি না, যাই হোক আমাদের বাস নিউ মার্কেট এসে পড়েছে। আমি কিন্তু গুলিস্তান থেকে হচ্ছে বাড়িতে যাই, আমাদের গাড়ি ওখান থেকেই হচ্ছে যায়। তো যাওয়ার আগে চিন্তা করলাম আগে খাইয়ে লইয়ে লই, তারপরে হচ্ছে টিকিট কাটবো। তো যা খাইলাম সেগুলোই হচ্ছে আর কি নিলাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় স্ট্যান্ডে আর কি, বাস স্ট্যান্ডে। তো এখান থেকে খেয়ে তারপরে হচ্ছে আমি টিকিট কাউন্টারে যাই আর হচ্ছে টিকিট কেটে নেব। তো টিকিট হচ্ছে 650 টাকা করে, সেটা তো সবাই জানেন, কিন্তু আমার মনে হয় 3.5 ঘন্টার রাস্তা 650 টাকা একটু বেশি হয়ে যায় না কি বলেন? তো এটা নিয়ে আসলে কারোরই মাথা ব্যথা নাই, কি আর করার। তো আমার কিন্তু টিকিট কাটা শেষ, ফাইনালি আমি এখন বাড়ি যাচ্ছি দীর্ঘ 4 মাস পরে। তো এখানে একটা আঙ্কেল ছিল, উনি আমার অনেক কিছু বলতেছিল, তাই হাসাহাসি করতেছিলাম। যাই হোক, আমি কিন্তু বাসে চলে আসছি, এখন বাসে বসবো। আজকে যা যা হয়েছে কি বলবো, মানে কি হয়েছে সেটা পরে বলতেছি। তা আমাদের বাস কিন্তু এখন ছেড়ে দিবে। আর আমিও হচ্ছে একটু জানলার দিকে তাকাইয়েছিলাম, কারণ বাসে বসে জানলার দিকে তাকাইতে আমার বেশ ভালো লাগে। আর এই জায়গার এই পরিবেশটা ভীষণ রকমের সুন্দর। আমি বাড়িতে গেলে আমাদের বাড়ির আশেপাশের যে রাস্তাগুলো এত সুন্দর, আর আমার কাছে বেশি ভাঙা ভাঙা যখন যাই তখন আরো বেশি ভালো লাগে। এইদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, মানে পদ্মাতে যখন আমরা উঠবো পদ্মা সেতুতে তখন হচ্ছে বৃষ্টি দেখলাম। তো আসলে সম্পূর্ণ রাস্তাটাই বৃষ্টি পড়ছে, আমাদের এত ভালো লাগছে, কারণ অনেক দিন গরম ছিল, দীর্ঘ দিন গরম থাকার কারণে মানুষ আসলে এখন বৃষ্টি পেয়ে একদম স্বস্তির একটা নিঃশ্বাস নিল আর কি। বলতে গেলে বৃষ্টি পেয়ে আমাদের বেশি আনন্দ লাগছে। তো চলতে চলতে একদম বাড়িতে চলে আসছি।
আবার একটা নতুন ভিডিওতে দেখা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, বাই।